আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ধর্ষক ধর্ষক ধর্ষক, বাংলাদেশে ধর্ষকের বিচার সত্যি জনসম্মুখে এনে গুলি করে হত্যা করা উচিত। প্রিয় দর্শক, যারা যারা এই আমাদের আট বছরের আসিয়াকে, একটি ছোট্ট মেয়ে, একটি ছোট্ট মেয়েকে তার বাবা এবং ছেলে দুজনেই ধর্ষণ করেছে, এইরকম বহু দর্শক বাংলাদেশে এখনও লুকিয়ে আছে, যাদের মন মানসিকতা এত ছোট যে তার মেয়ের বয়সের এবং তার নাতির বয়সের মেয়েকে ধর্ষণ করেছে। এরকম দর্শককে ধরে পুলিশের হাতে না দিয়ে এই জনগণে যাদের এলাকায় যাদের এলাকায় এইরকম ধর্ষক আছে তাদেরকে পুলিশের হাতে না দিয়ে জনগণ ধোলাই দিয়েই মেরে ফেলা উচিত। কারণ আমাদের এই বাংলাদেশে যেরকম আইন প্রশাসন, তারা এই জেলে ঢুকাবে, জামিন করবে, আনবে, এইরকম দশ বছর ইয়ের পরে দেখা যায় এক সময় এই দর্শক আইনের ফাঁকা দিয়ে ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যায়। তাই যেই বাংলাদেশের যে জায়গায় এই ধর্ষককে ধরা হবে, জোরপূর্বক যে মেয়েকে ধর্ষণ করা হয়, ওই ধর্ষণকারীকে অবশ্যই গণধোলাই দিয়ে মেরে হত্যা করতে হবে। এটাই জনতার আদালতে এইটাই হবে তাদের উত্তম বিচার। প্রিয় দর্শক, যার এলাকায় এরকম ধর্ষক পাওয়া যাবে, এরকম ধর্ষিত হবে, কোনো মেয়েকে ধর্ষণ করা হবে, তাদেরকে তার নিজ নিজ এলাকায় জনসাধারণ যারা আছেন তারা ওনাকে ধরে পুলিশের হাতে না দিয়ে তাকে গণধোলাই দিয়ে হত্যা করা হবে। কারণ বাংলাদেশের আইনে এদেরকে বিচার হতে হতে দেখা যায় এক পর্যায়ে এই ধর্ষিতা কেস চালাইতে পারে না, তারা আইনের ফাঁক ফোকরদা বের হয়ে যায়। আমাদের অসাধু কিছু প্রশাসনের জন্যই তারা ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়। তাই যাতে এই শুধু বাংলাদেশের এই দর্শকদেরকে গণধোলাই দিয়ে হত্যা করলেই আর কোনো দর্শককারী দর্শক দর্শক দর্শন করতে পারবে না। প্রিয় দর্শক, আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যার যার এলাকায় যে কোনো স্থানেই হোক না কেন এই জোর করে কোনো মেয়েকে ধর্ষণকারীকে কখনোই পুলিশের হাতে দেওয়া যাবে না। তাদেরকে নিজেই গণ গণদোলাই দিয়ে তাদেরকে হত্যা করতে হবে। এটা ইসলামিক আইনে কোতল করা, যেটা সৌদি আরবে ধর্ষণকারীকে ডাইরেক্ট জবাই করে অল্প সময়ের মধ্যেই। বাংলাদেশে একটা কেস প্রায় দশ বছর, সাত বছর, অনেক বছর চলে। তাই প্রিয় দর্শক, এই বর্তমানের যে পরিস্থিতি, আমাদের মা বোনদের রাস্তাঘাটে চলাচল খুবই অসুবিধার সম্মুখীন, যা ইতিহাসে বাংলাদেশে যে এরকম পরিস্থিতি দাঁড়িয়েছে, এই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্যই যে বাংলাদেশের যে কোনো স্থানে এই ধর্ষণকারী পাওয়া যাবে তাদেরকে পুলিশের হাতে না দিয়ে গণদোলাই দিয়ে বাইরে ইট দিয়া শেষে শেষে ডাইলটা বেড়ে বেড়ে ফাঁসিটা ঝুলাইয়া মেরাল দিলেই আর ধর্ষণ হবে না। আমাদের বাংলাদেশের প্রশাসনের আশা করলে, আইনের আশা করলে এই ধর্ষক আর থামবে না। আর বিশেষ করে সবারই একটা দাবি রাখতে হবে, ধর্ষণকারীর বিচার যাতে তিরিশ দিনের মধ্যে হয়। জোরপূর্বক যে ধর্ষণগুলো হচ্ছে এদের বিচার বিশেষ করে তিরিশ দিনের মধ্যেই ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করার জন্য আমি বিশেষ করে প্রশাসনকে আহ্বান জানাবো এবং জনগণকে এই দাবি করার জন্য আহ্বান করবো, যাতে আমার এই ভিডিওটি প্রশাসনের ঊর্ধ্বতন কর্ম কর্মকর্তা এবং প্রশাসনের কাছে গিয়ে পৌঁছায়। এই জন্য আমার ভিডিওটি বেশি বেশি লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং ধর্ষণকারীকে নিজের হাত দিয়ে বিচার করার চেষ্টা করবেন। এটাই হলো আমাদের বাংলার একমাত্র বিচার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।